সেই মূলাকে এখন সত্তর টাকা বিক্রি করতেছে, ঠিক না বেঠিক?
হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায়।
ভাইরাল বক্তার আগমন, ভাইরাল বক্তার আগমন।
এই তো বউ ফলা শোনামি
হুজুর, আপনি বিষয় ভিত্তিক আলোচনা তো করতেছেন না।
ধর বেড়া হাতা লাইনে যাইতে হাতা মাঝের দিকে না বালতাছ তোমরা। আগে বাইরে আল্লান হয় নাই। हम हैं तुम हैं मुलाकात करेंगे।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আর একটা চোদ্দ ফেব্রুয়ারি একটা মাহফিল করতে চাই।
হ্যাঁ এ তো হতা শোনো, আইসা কি করো তো ওয়াজ মাহফিলের হতা কম বলতেছো তো না?
তো জি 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 হুজুর, জি জি।
এ তো লিয়ে কি আগর টিয়ার লাখ পাঠাই দেবো বিকাশে।
কি খ কি খ
আরে হুজুর হুজুর বিকাশে তো অর্ধেক দিলে নইব।
না না আগে টিয়ার লাখ পাঠাই দেবে, রাখো তাইলে।
এই টিয়াগুলো তাড়াতাড়ি ফাটে দে, তাড়াতাড়ি ফাটে দে, তাড়াতাড়ি ফাটে, তাড়াতাড়ি ফাটে দে,
আচ্ছা হুজুর, ফাটের ফাটের অনেক
হুজুর ইবিন বিকাশ আছে না?
তিয়ার তো আছে
তাড়াতাড়ি ফাটে দে, তাড়াতাড়ি। হুজুর এখন যাইবই অন্যরা কি হস্তা
ফোন লাগবে না তোমার, হত্যা হতা হইতে লাগবে নইলে নইলে মাহফিল ক্যান্সেল করো।
হুজুর, ফোনে ফোনে হন। না না হুজুর, আল্লাহর রাস্তে মাফ চাই হুজুর, হইতো না।
এই কি টিয়া হন্ডিল মাহফিল ক্যান্সেল করতে ওনারা বিয়া গুণ চোদ্দ তারিখ উপস্থিত থাইবেন আর একখান সুন্দর করে মাহফিল করি। ভাইরাল বক্তা আন্তাজুল হাফিজ আইব দে বিয়া গুণ তুই দাওয়াত দিলে আর আয়োজন করি
হ্যাঁ আয় দাওয়াত তোরা হুজুরের আর আয়কে পাবলিসিটি করে দিবে গুণরে, যাতে তুইও যাতে গম যা মাথার টুপি পার।
বন্ধু আদিক না।
আপনারা সবাই আমাদের মঞ্চের দিকে তাকাবেন। এখন হুজুর আসবেন, হুজুর আসার পরে আমরা সবাই জোরে একটা স্লোগান দিব, তারপর হুজুরকে আমরা বরণ করে নিব। আমরা দেখতে পাচ্ছি হুজুর, শুভেচ্ছায় স্বাগতম,
আন্দাজুল হুজুরের আগমন, আন্দাজুল হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
আন্দাজুল হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম,
ভাইরাল বক্তার আগমন, ভাইরাল বক্তার আগমন, আন্তর্জাতিক বার্তা।
শুভেচ্ছায় স্বাগতম। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে উপবিষ্ট হয়েছেন আমাদের আজকের প্রধান অতিথি, আপনাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন আন্দাজুল হাফিজ রহমুল্লাহ হুজুর। এই হুজুরের জন্য এক কাপ চা নিয়ে এসো, যাও যাও, গরম চা।
পুরো ফেলা ছিল ইস্যু
হ্যালো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নাহমাদুহু।
সাহো
ঠিক না বেটে?
হুজুর, হুজুর চা আপনার আপনার মূল্যবান চা।
সম্মানিত এলাকাবাসী, আমার সামনে উপবিষ্ট মা বোনল, আপনারা যারা এত কষ্ট করে,
বাতাস দিব,
আপনারা আমাকে প্রতি বছর দাওয়াত করেন, তার ধারাবাহিকতায় এবছরও দাওয়াত করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঠিক না ঠিক? এই পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে একদিন মরে যেতে হবে।
বসো বসো।
হুজুর, সম্মানিত এলাকাবাসী, আমাদের আজকের সম্মানিত ভাইরাল বক্তা জনাব আন্দাজুল হাফিজ, উনি এসে উপস্থিত হয়েছেন। আজকে কিন্তু আমরা হুজুরকে বিষয় ধরে দিয়েছি।
সভাপতি, সভাপতি, উনি সভাপতি।
হুজুরের বিষয় হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটার উপর উনি আলোচনা করবেন।
আল্লাহু আকবার।
আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? হুজুর, এবার আপনি আলোচনা শুরু করেন। আপনার আলোচনার বিষয় হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আপনারা আগে ভাইরাল কথাগুলো শুনেন, ঠিক না বেঠে? ও এক খামুই, ও এক খামুই আইসা কাঁচাও গিরিলে।
এক খামুই,
এই হুজুর না ফান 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 ফান।
এক দেশের মাঝে রাজা আছিল। অনহতা বুঝতে লাগবেন না
হুজুর, ইবে কি ইন্নামাল আমালু বিন্নিয়াত আলোচনা
দের বাজি এটা যাইতে হওয়া বিষয় ঠিক আছে, আগত দিয়ে গিয়ে ওর ভূমিকা হওয়া নকরবেন।
ও বিষয় ঠিক রাইলই,
আপনি আমার হতা ইটারা সাবজেক্ট ধরে দিয়ে দে, কি ধরে দিবে আইকে যায় ফরত দিয়ে। এক দেশের মাঝে অজ্ঞ রাজা আছিল।
জি,
এই রাজা রানী দেশ এটারা মানে রাজাই গিয়ে বেশি বউর হতা ধরছে, বেশি কার হতা বেশি ধরে?
বউর
বউর হতা বেশি ধরে। বেগ এই তো বউ ফলা শোনামিয়ে।
হুজুর, আপনি বিষয় ভিত্তিক আলোচনা তো করতেছেন না।
ধর বেড়া হতা লাইনে যাইতে হতা মাথার দিকে কেন বালতাছ তোমরা?
বসো, তুমি বসো।
তো এত সমাজে একটা কি আছে, জেলে আছে, জেলের ভুয়া। এখন জেলে গিয়ে জেলে যাইয়ে হদ কি ঘর যাইব সদি হত বড় ফুটটা মাছ লাগিয়ে, ঠিক আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথা শুনেন, কোন স্লোগান হবে না, আমার তাই কোনো স্লোগান চলতে পারে না। যখন এই জেলে জেলে যেতে বাজি মাছ লইয়ে গিয়ে মাসি বেলই গিয়ে দে রাজাইয়ে তারে খুশি হইয়ে রে এই পাঁচশো শূন্য মুদ্রা দিছে, বড় বড় বলেন নাউজুবিল্লাহ না মার খাবা। তো এর হদুন দিয়ে দে পাঁচশো স্বর্ণ মুদ্রা দিছে। এখন পাঁচশো স্বর্ণ মুদ্রা দিছে, দেখে দেখনে বউয়ে সর্বনাশ হয়ে গেল। এই বউয়ে দেখি হদ দেখি রে আর বড় জামাই রাজা সাহেব তুমি কি করলে? ইবে আরে অজ্ঞ মাছ আইনে গুড়া মিটকে ফোটা মাছ ইবেকে কেন আপনি পাঁচশো স্বর্ণ মুদ্রা দিয়ে দিছেন? এন হইয়ে দেখো তো হতা তো ঠিক, আই ইতার পাঁচশো স্বর্ণ মুদ্রা কিনলে দিলাম এন তো হই। এখন ইতে বউর হদ হদ I কেন করতে খনে হদ দে রাজাই হদ দে। তখন হতা আমল করিয়া তারপরে রানী হদ দেয় তারে ডাকি লইয়া
লা হাওলা লা হাওলা লা হাওলা।
এই যে যাইয়া আইসে হদে বউয়া রাজারে শিখাই দে হদ মুদ্রা এগুন তোয়ার তো ফেরত ফেলে ফেলে একখান কৌশল করতে হবে। হদে তুই হইবা দে জিবে মাছ দিও ইবে কি মরথুয়া নাকি মাইফুয়া, ঠিক না বেটি? হার হতা শুনেন দে, বউর হতা শুনেন দে।
বউর কথা,
তখন বউর হতা অনুযায়ী ইতার ইতারে ডাকি ফুসার করতেছে। হনে রাজাই হদে ওয়া জিবা মাছ দিও ইবে কি মাইফুয়া না মরথুয়া? ইতে জেলে তো মাছ খাই খাই রে কি হইয়ে ওয়া এইটা তুমি ভিটামিন মাথাতে একখানা ব্রেন বের। ইতে হদ দে হদি ইবে মাইফুয়া নয় মরথুয়া নয় বলতে ট্রান্সজেন্ডার। কি জেন্ডার? এন যা তো হইতে রাজা হদ দিবে ইতে তো গঙ্গরি সালাক মানুষে না। হদে ওরা তুই তোর আরো পাঁচশো স্বর্ণ মুদ্রা লই যাবি। হার হতা তোর কি দে বোর হাতা ধরে এর আরো পাঁচশো স্বর্ণ মুদ্রা দিবলি।
বউর কথা।
স্বর্ণ মুদ্রা দে এত ইতে যাইলে লইজার গই নাচি নাচি রে যে এত লইরে যার গই টুল্লুর করি রে একখান স্বর্ণ পড়ে গেছি। তারপর হারে যায় হতা না বোঝা। এটা যখন পড়ে গেছে ইতে ইয়ান হাতল লইয়ের অজ্ঞ সুমা দিছে।
আই সে তো বেরোনা যত সোমা দিয়ে বউর মাথা তো আরো খারাপ। হদে হাদে রাজা মহারাজ দেখুন হইলে ফেতিনির ফুয়ারে তুই কি দিছ, স্বর্ণ দিছ, টিয়া দিছ, ইতারে পাঁচশো দেড়হাম ইয়া দিও, মুদ্রা দিও, এখন আবার পাঁচশো দিও, এক হাজার স্বর্ণ মুদ্রা লইয়ে ইটা তো তো মন নবরে। এখন নিচে একখান ফরিকে দিয়ে মানুষের জনগণে ফাইব দিয়ে তো দূরের কথা, ইতি জ্ঞান নগরী ইয়ানোর আরো কুচাইয়ের লইয়ের মুখ মাঝে সুমাহার। তো এর বউয়া হব দি তারা দড়িয়ে টিয়া বেগুন লই গেল। এখন ইতারে আবার দায়িত্ব দিবে নাই। খাজা তুমি এদিকে আসো। খাজা তুই এন হাম্মাং কেন করলি, তুই এন হতা কেন নদললি? আমি তোরে পাঁচশো স্বর্ণ মুদ্রা দিছি, এক হাজার স্বর্ণ মুদ্রা দিছি, একখান স্বর্ণ মুদ্রা ফরি গিয়ে দে, ইয়ান কেন তুমি আবার তুলে নিয়ে ফেলছো, চুমা খাইছো? খদেম রাজা মহারাজ, এই যে স্বর্ণ মুদ্রা আমি লইছি ইয়ান মাঝে অনসিয়ারা দে আর রানী মামা সিয়ারা আছে দে, তার লাই আমি চুমা খাই দি। এন যে তো হই অমা, ইচ্ছে তো মানুষ বেশি কমে না, এন হইরে আরো এক হাজার স্বর্ণ মুদ্রা ইতারে দিয়ে।
হুজুর আমরা তো এলে কিসসা কাহিনী কিসসা কাহিনী হইবেলা নো আনার।
ওরা না মাতিস হাতা শেষ করতে দে। এই বউর হাতা ধরে এরা হদিন দিয়ে দে, কি হইয়ে লস হইয়ে এত লাই আর বউর হাতা নদরি তোমারও নদরি। আগে ভাইরাল লান হই নাই, এই ভাইরাল শুনবেন নাকি এমনি শুনবেন? ভাইরাল লাগ গান বাইরে অনারা জেগিন খেতি গরন, এই খেতি গরম দে এগিন লইয়ের অজ্ঞ সাইয়ের গান গান দে উনিবেন নানারা। हम हैं तुम हैं मुलाकात करेंगे, हम हैं तुम हैं मायम करेंगे, मुलाकात करेंगे, मायम करेंगे।
হুজুর এ হইলে আলোচনা অনারা বিষয়ভিত্তিক আলোচনা করি বেলা লাখ দিয়ে দেন নিজের নিয়ে তো অনেক হইলে গান কিলে কম দেব
এই শোন, হ্যাঁ আই যাইতে বাজি টপিকত নযাইনে
এটা হাম তুলতে পেলাম দুই ঘন্টা কি হয়
ওয়াজের মঞ্চের রঙ্গমঞ্চ করে ফেলেন দা।
জনগণ যি হার ইন্ডিয়ানো করব না, জনগণ তো বাজি কে যাইতে না স্যার, ইতারা যাইতে সাথে বাইরে রিক্সা ঠিক না বেঠে।
ওই সমস্যা না যাবে শুধু
তো এর এখানে সাইয়ের হতে মুলাকাত করেঙ্গে। এবার আইয়ো মুলাকাতি করিনি। এই মুলাকাতি গইতে গইতে আর আর জমানার মাঝে মুলাকাতি হইয়ে দে, এক টিয়া দিয়ে চার কেজি দি ফেলাইয়ে, সেই মুলাকে এখন সত্তর টাকা বিক্রি করতেছে। ঠিক না বেঠিক? শুধু মুলাকাত নগরানোর কারণে এই ঝামেলাটা দেশের মধ্যে দেখা দিছে, দেখা দিছে রে মৌলা, দেখা দিছে রে রে বাবা, মুলা খেতি কেন করলা না, মুলা কেন করলা না, বায়ুম খেতি করলা না, তইলে তুমি যাইতে পারবে না।
হুজুর থামো থামো, বহুত সহ্য করি হুজুর, এ করলে আলোচনা শুরু করি কিন্তু।
হুজুর অনেকে আসলে বক্তা নে, হ্যাঁ অনেক কি অবস্থা শুরু করছেন এটা?
অনেক বিষয়ের ভিতরে একখান আলোচনা না করেন, অনেকে আসলে বক্তা না।
দেড় বাজে জনগণে জিয়ান হারাইয়ান দিয়া না পারিব।
জন
মাহফিল কমিটি তোমারা হজন, তোমারা চারজন, তোমারা লাইনে দাইও না।
হুজুর
আই জায়গা যাইরে মিলে দিম তো, আমি জায়গা যাইরে মিলাই দিব। লা হাওলা এত মাঝে সানাত দাঁড়াবাজি চা খাই না, কপি খাই। হতা শুনো, আর হড়া ছিলাম দুয়া মুলা খেতি বায়ুম খেতি। এখন আমার এই মাড়ুর মাঝে ওয়াজ করি বেলায় তোমরা হতা লাইনে তাইও। আমি এই মাঠে ময়দানে ওয়াজ করার জন্য তিনজন আমার ছাত্রকে মাঠে ময়দানে ছাড়াই দিছি।
এরা কে কে?
এইটা কি হলো? মাঠে ময়দানে আর এই ওয়াজ করি বেলায় একটা মানুষ আমার অত্যন্ত প্রিয় ছাত্র আবুল কালাম, আর জাহাঙ্গীর আর গভর্নর, বাহার দরদম বাহার নরিয়া কিনারে ইস্তিমারে ফেলাই গই আবুল কালামরে। ঠিক না লাগে চলিব রে?
হমিলের পারলাম না ও।
হুজুর, হুজুর,
হুজুর কে না
হ্যাঁ,
একটা কোরআন হাদিস তো কিছু হন না, অনেক শুধু কিচ্ছা হইবে না।
আর বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আই কি এটা হন কিছু বাদ দিনে হতাবাজি? এই মূলা হনে সৃষ্টি করেন, আবুল কালামর হনে সৃষ্টি করি, জাহাঙ্গীরের হনে সৃষ্টি করি, এই মাদ্রাসা মসজিদ এই পৃথিবীর সৌন্দর্য কে সৃষ্টি করেছে? তাহলে আই এই আল্লাহর দুনিয়ায় তো বাইরে গেলাম মানে তোমার আগে যে বিষয় ধরি তো বিষয় দেশত জিন চলে রিং করানো করিব। আগে খবর বুতুর গলি আর খবর বুতুর কথা বলতে পারবো না। নাউজুবিল্লাহ।
কি আলোচনা
আপনারা শোনেন, ওটা অনেক একটা বিশ্ব নাই দি
হুজুর, বাতাস দে বাতাস দে।
আরেকটা জানো, হুম, ওটা গিয়ে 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 দেন না, ঠান্ডা গিয়ে দেন না। আরেকখান আল্লাহর সৃষ্টি ভাইরাল বিষয়। আর টপিক কি? ইতারা হয়তো বাজে টপিক ভাইরাল বিষয় গোটা পৃথিবী জানে। এলে জিনিস হইম নাকি ইতারা হদিয়া হইম? সম্পূর্ণ পৃথিবী জানে এইরকম কথা আমাকে বলতে হবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ফুকা বাদাম, ফুকারা বাদাম হাই ফুকারা বাদাম, আমার কাছে নাই কো বুবু বাজা বাদাম। সবাই বলে নাউজুবিল্লাহ। একটা কত বড় ফুকের দোষ দেখেন, একটা বাদাম সুন্দর একটা আল্লাহর সৃষ্টি বাদামের ভিতরে ফুকে গলিয়ে খাইয়ে না, ঠিক না বেঠে? আমাদের দেশে ফুকের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আমরা যদি বসে থাকি তাহলে এই ফুকামাকড়রা সমস্ত বাদাম আলু হসু মরিচ বেগিন খাই ফেলবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেইখানে যাই এখানে সবাইকে ঐক্যবদ্ধ হবে, ঠিক না বেঠিক? আমি দেশের মধ্যে আমি কোনো কথা বলতে চাই না। আমার এইখানে আমার কণ্ঠে যতক্ষণ থাকবে আমি ভাইরাল কথা বলে যাব।
ওই হুজুর
অন উত্তেজিত কজন হুজুর?
নয় নয় খাইলে গরম বেশি নর হদিও আতলে মনে হতে আর সভাপতি জিবে দিয়ে ইফে যে বড় আলাদিন নজার হুজুরে
হ্যাঁ হ্যাঁ
হুজুর ইয়া হুজুর ঘটনা তো দুই ঘন্টা চলে রিয়া।
ওই
এ বাজে তো হঠাৎ সোসাই
দুটা বাজতে আঙ্কেল
একটা উনত্রিশ মানে দেড়টা বাজে। হুজুর চিল্লাতে কিন্তু কে এগারোটা লতি আর ব্যাকিং ফোন নি এটা ঘটনা হই দে, অসুবিধা নাই হুজুর তো জানে বলে হরে এখানে ইয়া করে চাই না।
বিষয়ের ভিতরে এজন্য যায় আমার নসিনে দে
তো হুজুর শুনুন, আই অনরে চিল্লাই চিল্লাই ক্লিয়ার করে হই দি দে ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আচ্ছা আচ্ছা হন
ইবল হুজুরের বিষয় ওয়া ঠিক কিনা? অনরা বেকুন ফোন না তইলে আইনের পরে হুজুরের যা কিছু হবো হোক না কেন হুজুর তো হামাহাই বিষয়ের ভিতরে আফরিব না। আর এতক্ষণ জিন আলোচনা শুনিলাম এর ইন্নামাল আমালু বিন্নিয়াতর কিছু পাই অনরা তো বেগুন শিক্ষিত মানুষ সকল, ঠিক কিনা? মাদ্রাসার ছাত্র সকলে বেকিনে জানা দেন। তইলে এখন আই হুজুরের হাসে উগুয়া সম্মানী মানুষ সারা পৃথিবী চিনে বলে হররে এই হিসাবে আর আল্লাহ কে দিন হুজুরের টিয়া কিন্তু নগদ বলে। এখন হুজুর তোমার উগুয়া বিষয় জানতে স্যার ওকে প্রশ্ন করতে চাইতে রে, ওনারা কি রাজি আছেন না? হুজুর অনে আর আরে সময় তো গেই আর আলোচনা করতে পারবো না, আরো কষ্ট দিতাম না চাই। শুধুমাত্র হুজুরে আর আর কই দিব ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে কি? সবাই রাজি? সবাই রাজি? আরো জোরে হুজুর ফারাতে চাই, ঠিক আছে না? হুজুর ইয়া না কার হইদন না অনেক। ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে কি?
অন এটা লেখেন না ইয়া আজ সুগাটা আর করে নেই।
ও
কি হইেন তো
এই যে ওই ফরিও না পারে রোমারে পরিচয় না লিখি তেমন বিষয়
তোমার একটা বাংলা লেখি, তোমার একটা আরবিতে না লেখিবে।
না পারো। আচ্ছা বাংলা ফরন না আরবি আরবি তো বালা হতাই আর আরবি লেখা না ভুল হইয়ে বাংলা পরিচয় না, এ বাংলা পরিচয়
হ্যাঁ কি হইেন তো ওনারা ওই না জানে নাকি? এগিন না জানে না একটা সামান্য বিষয়।
জানিলে হন না।
ইন তো আর আর ছাত্র আবুল কালাম তারা গেজা করার না না নগরের এই তো আর ছাত্র বন্ধু ধরে জেলে করি বাড়ি।
আচ্ছা বাদ দন অনেক শুধু অনুবাদটা করি দন, অনুবাদটা নিয়ে অর্থ কি এনেকা কই দন শুধুমাত্র বাংলা।
হ্যাঁ ইন্নামাল আমালু বিন্নিয়াত থাকতে না, নিয়ত করে বেগিন হন রে।
ও ওই না ওই না ওই না
হ্যাঁ ইয়ানোর হতা হইলে কি জানো?
নময় তলি হুজুরে নজানে জানো হুজুর?
না না ওয়া ইয়ানোর মূল হতা হইলে মিয়াদ যাইলে হন কিছু না খাইতে হত।
হ্যাঁ ওই না হুজুর হয়ে দিয়ে নয় না ইয়ার অর্থ যে জানে হাত তুলো। হ্যাঁ ও জানে হন অনে
হ্যাঁ কি হ্যাঁ
সমস্ত কাজ এবে হাদিস ন, এবে কোরআন না হাদিস ইয়ান হুজুর না জানে।
আচ্ছা হতা শুন,
হলে এই ভাইরাল বক্তা যে আল্লাহ টিয়া দিয়ে নি এখন এবারে কি করা যায় তোরা হো।
এবার আর দেখিল কেন কেন মিকে লাগে, কেন কেন মিকে লাগে।
এ কেলাতে বললে
আপনারা এইবে হং ক্লাস তোর হওয়া।
ও অনহন ক্লাস তরণ হ্যাঁ বাজিবুত করে ইয়া সুরজি মাদ্রাসার ছাত্র মাশাআল্লাহ। আগত দি হতা ফুনন এ বক্তব্য লাই আই যে ওদের যে বই
এই আর বন্ধু তো ইসারা দেয় বক্ত
আই দেখিতে বলতা ইন্দি দাড়ি একটা উড়ি গিয়ে আমার লাভ দিয়া।
হ্যাঁ হ্যাঁ এই ওটা গিয়ে নাই না গঙ্গর লাগাই তো।
হ্যাঁ এই হ্যাঁ এই কি দাড়ি লাগাই দে?
না না উঠতে হইতে হওয়া
আঙ্কেল দাড়ি সাদা ইয়ে কিন্তু চুল সাদা নয়, সামনে একটা করি হাজারো
ও মারে হয় না ঘটনা তো বেসাই দাড়ি ফাঁকে চুল ফাঁকে রিলে কইতো।
সাই খুলো, সাই খুলো, এবার খুলো, এই এবার খুলো।
ভাইয়া ভাইয়া
খাজা মিলে তো না ভাজিলে। এই এই লঙ্গি না করিস ওটা তার বাদ। হ্যাঁ এই লঙ্গি না করিস। এই বাবাজি
এই দিও এবারে শাস্তি দিয়া করিব। টিয়া লাখ নদন ছাড়া গাড়ি নোড়ে হতে টিয়া গতি বেকু পেমেন্ট করো তারপর গাড়ি দিচ্ছুম দে আছে রে এলে আছে রে তো হুজুর না হুজুর নয় তো বন্ড। ইবের নাম কি? আরো জোরে আরো জোরে আরো জোরে। বন্ড মলই যেখানে পাও দরে দরে শাস্তি দাও। বন্ড মলই যেখানে পাও বন্ড যেখানে পাও ই আরা সাইজ দুর্গম নয় না নমাইর গিও আইন নিজরা তো তুলি নলইও আরা থানাত বুঝে দিও মিবারে মা বলা হইবি বললে
বহুত দিন হাইয়ে
ধরি ফেলাই।
বাবাজি আই এমনি কেন জানান না?
তুই আসলে হনিয়া পরিচয় দাও।
তুই হন
আই বাজি আগে ওই সিনেমার মেকআপ করতাম। তো এর মেকআপ করতাম না বাজি, এখন মেকআপ ম্যান নলাগের এটা লাগে। এখন ওই ভিডিও বলে এডিটিং বাইরে দে, এটা এনে মেকআপ করি বেলার ফল এটা লবাজি দাড়ি কদিন আছে নি আট দাদার আট দাদার ওই আট দাদার পাঞ্জাবি আছে নি, তে এটা আবুল কালাম তা ওই ওই তো আবুল কালাম তারা তুই শিখি রে কোন রকম চালা দিতে।
আরে মেকআপ করে ফেলাই ও শতান দেখো রে মেকআপ ম্যান। তো তুই এই বাইরে আলি হতো শিখিও ওই দাড়ি দাড়ি না করাচ্ছিলে
আবার খেয়াল করে ফেরে বাতে তো।
কেন তোরা যে লাগলে জায়গা মতো
হ্যাঁ
তুই এগিয়ে হ বছর ধরে করত দে,
দিলে
আবার দশ পনেরো বছর নব না।
বোর্ডের মালিক গিয়ে নিলে
তুই এই পর্যন্ত কি কি জুড়াইয়, কি কি জুড়াইয় ইন করি রে
হ্যাঁ দুয়ালোর করে জোরাই
জিয়াও লাল সইও আইও।
তুই এখন য বেগুলো তাকে মাপছ, বেগুলো তো মাপছ।
আবাজি আবাজি
সামনে বছর আরে বেড়ে রে, আরে বেড়ে।
আই কেন ওয়াইসি উঠকে
এই বন্যায় আর করিবে রে আর করিবে রে বেগগুলো সামনে সাক্ষী রাই হতো।
না করে বাবা হয় আবাজি
আর ইবেরে গতবারও দশ দিলাম দরিন্য হারি দে,
আইও
ও গতবার বিভিন্ন ডুলে হইল গেল গই।
গতবারও দশ দিলাম তুই বেরে গিয়ে দড়ি কিনে আবার ধরা হাইয়ে মামু ধরা হাইয়ে আবার মাঝে।
হ্যাঁ ঠিক আছে।
<laughs>